একটা কথা শুনলাম তো, সত্য মিথ্যা যাচাই করার জন্য আইছিলাম একটু।
কি কথা? আন্তরিক ভূতি ধরেছে।
এই যাও, এ কেমন জানি আপনারা সবাই।
সঞ্জু ভাই, আপনি কি জানেন ভেটা ভাইয়ের মা তাবিজ মন্ত্র জানে?
হ্যাঁ, হ্যাঁ।
তালি পরে তার কাছ থেকে একটা তাবিজ এনে আন্তনের হাতে বাঁধে দেন নাকি সঞ্জু ভাই? আমার মনে হয় তালি পরে সে ভালো হয়ে যাবে।
আন্নে দেন ননি, সেদিন খালাজিন কত করে হাতেরে হুমাইলো, হানি হরা দিল, কোনো তো কাম হয় না।
তাহলে কি সে পাগল হয় এরকম বনে বাজারে ঘুরবি? আর কাঁদতে কাঁদতে আমার জীবন যাবে।
আমি একখান ছবির মধ্যে দেখছি নায়িকার মাথাত এক বাড়ি দনে ব্যাকে ভুলে গেছে, আর এক বাড়ি দনে ব্যাকে মনে হচ্ছে। আমি কি আন্তনের মাথাত একখান বাড়ি দিতাম নি?
কি কথা করছেন? সে তো পাগল হয় নাই, তাকে তো পরি ধরিছে। তার মাথার বাড়ি দিয়ে কি আপনি তাকে মারি ফেলবার চান নাকি?
হিয়ান করতে হলে তো আর ভালোই হইতো। আপনি যে কান্দি কান্দি পাগল হয়ে যাইতেছেন, আর তো হিংসায় না লাগতেছে। কি ভাবতেছেন? আমি কিন্তু কথা হিয়ান হাসা হাসাই কইছি।
তুমি চিন্তা করে দেখো সুটকা ভাই, জর্দানের রুচিটা তুমি চিন্তা করে দেখো। বেটার বাড়ি হাত হাতে একটা চ্যাংরা, যার চুলের ঠেলা চোখ কান নাক মুখ কিচ্ছু দেখা যায় না, তার সাথে হাসতে হাসতে হাত ধরে ঘুরে বেড়ায়। আর আমরা তার সামনে গেলে মনে হয় গায়ের মধ্যে ফুসকা পড়ে গেছে।
হয় দেখলাম তো, কিন্তু বেটা শালার সাথে তার কবে থেকে খাতির হলো সেটা তো টের পেলাম না।
চিন্তা করে দেখো সুটকা ভাই, ছোট বাবু এই সব লীলা খেলার পক্ষ নিয়ে আমার বিপক্ষে দাঁড়িয়েছে, আমার কিরাম লাগে।
বনে বনে তারা সব একরে হিরো।
এই জন্য সুটকা ভাই তোমাকে করছি, জর্দানের সাথে আমার বিয়ের ব্যবস্থাটা করে দাও, দরকার হয় আগামী শুক্রবার তুমি করো, তারপর তুমি দেখো আমি কিরাম করে সাহায্য করি।
তুই কথাটা কর আগে আমি বড়বাবুর কাছে কথাটা তুলেছিলাম, বড়বাবু কোনো পাত্তাই দিল না।
এই জন্যই তো নুরু কয় যে এইবার এক একটা বোন এক একটা চিজ, সব শাল বালক ঘুরে তারপর বিয়ে করে একটা কানা লুলাই জানি না কিছু বুঝি।
এই ফালতু কথা কবি না হিরো, আমি কি কালা লুনা রে?
না, তোমার কথা অবশ্য আলাদা। ছোট বাবু বলে বেটাবার জন্য পাগল ছিল।
এই তোকে সব কথা কিনা কইছে? নিশ্চয় ওই নুরু কইছে।
না, নুরুর
নুরু সব প্রমাণ করা পারবি রে।
না, নুরুর কোনো দোষ নেই, নুরু জানতো না, বেটা ভাই নুরুর কাছে বলে গল্প করেছে।
আমার মনের ভালো মন্দ দিয়ে তোমার কাম কি?
না এরকম কিছু না, একটা কথা শুনলাম তো, সত্য মিথ্যা যাচাই করার জন্য আইছিলাম একটু।
কি কথা? আন্তরিক ভূতি ধরেছে।
এই যাও, এ কেমন জানি আপনারা সবাই। মোরে খালি এইসব কথা কইয়ে ভয় পাওয়াই দেন।
এরকম একটা পাহাড়ের মতো মানুষ সুত কথা কি ভয় পাও কে?
ওইসব জিনিসটা দুনিয়াতে মুই কিচ্ছু ভয় পাই না। আপনি চিন্তা হইলে দেখেন, একটা মানুষ যদি খুন করতে হয় কেউ, ঠেয়া ঠেয়া আবার ব্যবস্থা আছে, কিন্তু ওইসব জিনিস যদি ধরে হেয়া ঠেয়া আবার ব্যবস্থা নাই কইল।
আচ্ছা আচ্ছা হইছে, তুমি আমার কাছে কি জন্য আইছিলে সেই কথা কও, সে কথা তো কইলে না তুমি।
কথাটা কইতে আপনার লজ্জা লাগতে আছে, কেমনে যে আপনার কথাটা কই।
সালাই, তুমি কি আমার শাশুড় হও নাকি? এত শরমের কি আছে? আরে এত যদি শরম পাও তাহলে কবে রয়েছো কি জন্য? দেখো আমার কই এমনি মিজাজ খারাপ আছে, তোমার দুলি ভাই আমাকে মিজাজ খারাপ করে দিয়ে গেছে।
ছোট বাবু, এই যে কথাটা কইতে এসে এটা কিন্তু মুই বিশ্বাস করি নাই, বুঝছেন? ছোট বাবু, এই নুররা আছে না, এই নুররা লাগে আপনি বলে প্রেম ভালোবাসা আসলে, মুই কইলে একবারে বিশ্বাস করি নাই।
তুই আমার বউ সম্পর্কে নুরুর কাছে কি কইছিস?
তো কি কইছে নুরু কয় নাই? না করলে তুমি এরম দড়ি ছেড়ে বলদের মতো ছুটে আইছো কে?
ও তার মানে তুই কথাটা কইছু? হ্যাঁ,
তো না করলে নুরু জানলো কেবা করে?
এই কথার কিন্তু প্রমাণ দেওয়া লাগবে রে বেটা। আমার বউ তোর সাথে প্রেম ভালোবাসা করেছে, এটা যদি প্রমাণ দিবার না পারিস তাহলে কিন্তু খবর করে দিব রে।
আরে আস্তে খাও আস্তে খাও, এই গ্রামের লোকজন সবাই তো শুনে ফেললো। তুমি আসলে একটা বেকুব, বুঝছাও? এখন বুঝি ঘর কি জন্য তোমাকে রাত্রিবেলা ঘরের থেকে বাইর করে দেয়। আরে প্রেম ভালোবাসা কি প্রমাণের বিষয় নাকি? এটা তো অনুভবের বিষয়। গহরের সাথে যদি আমার প্রেম ভালোবাসা ধরো হয়েছিল, তো সেটা তো জানবি শুধু আমার অন্তর আর গহরের অন্তর।